কি মামুন, কি করতেছো তুমি এগুলো?
ভাইয়া 15 দিন পর HSC পরীক্ষা, কিন্তু ইংলিশ বাংলা আইসিটি এর এত বাজে অবস্থা, কিভাবে কি করবো তাই বুঝতেছি না।
15 দিন পরে পরীক্ষা, তুমি এত এত বই নিয়ে পড়লে তুমি কেমনে কি করবে?
কিন্তু আমি এখন এই শেষ মুহূর্তে কিভাবে কি করবো সেটা তো আমি বুঝতেছি না।
তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য তো আমাদের সাজেশন ভ্যাকসিন আছে, এত বইয়ের প্রয়োজন নেই। আমাদের এই যে সাজেশন ভ্যাকসিন, ছোট একটি বই, মাত্র 144 পৃষ্ঠা, এই বইয়ের মধ্যে টোটাল 500 মার্কসের সাজেশন আছে।
কিন্তু এত ছোট একটা বই পড়লে কি আমার এত মার্কস কভার হবে?
হ্যাঁ, এখানে 500 মার্কস ইংরেজি বাংলা আইসিটি 500 মার্কসের সাজেশন, যার মধ্যে 125 মার্কসের উত্তর সরাসরি এই বইতে দেওয়া আছে। ইংরেজি গ্রামার 60 মার্কস, বাংলা গ্রামার 40 মার্কস এবং with clues without clues rearrange, total 125-এর answer এই বইতে, অন্য কোনো বইতে পড়া লাগবে না। তাহলে তুমি এত এত বই পড়ে এখন শেষ মুহূর্তে তো এত বই পড়ে তুমি আসলে পারবে না, তোমাকে দরকার কমপ্লিট প্রিপারেশন।
তাহলে আমার এত এত বই পড়া,
তার জন্য এই সাজেশন ভ্যাকসিন হচ্ছে তোমাদের জন্য একটা ভালো সুযোগ সুবিধা হবে। এছাড়াও অন্যান্য টপিকের সাজেশন দেওয়া আছে, তুমি দেখো বইটার মধ্যে প্রত্যেকটা টপিকের, এই যে আমরা গ্রামার গুলো আলোচনা করেছি, তুমি এগুলো জাস্ট এখান থেকে পড়ে নিলে হবে, অন্য কোনো বই পড়া লাগবে না এই ব্যাকরণ অংশগুলো। এবং রিটেন পার্টের গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়া আছে, তুমি শুধু সেই অংশগুলো পড়বে। এবং ইংলিশ সেকেন্ড পেপার দেখো, প্রত্যেকটা টপিক গুরুত্বপূর্ণ রুলস গুলো এখানে আলোচনা করছি। তাহলে তোমার এখন বড় বড় বই পড়ে তো সময় নষ্ট করার সময় নেই, কারণ তুমি ওগুলো পড়তে গেলে অন্যান্য সাবজেক্ট পড়ে শেষ করতে পারবো না। তাহলে তুমি শুধু এখান থেকেই যা দরকার সেটাই আমরা অন্তর্ভুক্ত করছি। এই যে সিনোনিম অ্যান্টোনিম, অনেক বইতে বহু সিনোনিম অ্যান্টোনিম আছে, হাজার হাজার, কিন্তু তুমি হাজার হাজার পড়ে শেষ করতে পারো না। তুমি গুরুত্বপূর্ণ গুলাই শুধু পড়বে, এখানে যা দেওয়া আছে। এই ছোট একটা বই তোমাকে 500 মার্কস এনশিওর করবে। তাহলে তোমার দরকার আছে এত বই?
না না, আমি তো এতদিন, তাই তো ভাইয়া,
তুমি তো এটা ভুল পথে আছো। তুমি এই বইটা দেখো, আর আজকে থেকে শুধু এটাই পড়াশোনা করো এবং পরীক্ষা দিয়ে এসে বলবা যে ভালো পরীক্ষা দিতে পারছি।
ইনশাআল্লাহ ভাইয়া।